একজন ক্রিকেটার যার রাগ আর উদ্দীপনা তাকে সাধারণ থেকে অসাধারণে পরিণত করেছে। একজন পেস বোলার যার ব্যাট হাতে তেমন কোনো প্রভাব ছিল না, কিন্তু পরে হয়ে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার। এই নামটা শেন রবার্ট ওয়াটসন। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের ইপসউইচ শহরে 1981 সালে 17ই জুন জন্ম নেওয়া এই তারকা ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার হিসেবে ক্রিকেটে রাজত্ব করেছেন। উচ্চতা ও পেশিবহুল শরীরের জোরে তিনি ছিলেন একজন অসাধারণ পাওয়ার হিটার। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি ছিল ওয়াটসনের অদম্য আগ্রহ। কুইন্সল্যান্ডের স্থানীয় ক্লাবে ক্রিকেট শুরু করেন। বয়সভিত্তিক ক্রিকেট থেকেই তিনি নজর কাড়েন। এমনকি 2000 সালে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব-19 বিশ্বকাপ দলের সদস্য ছিলেন। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে মাত্র 21 বছর বয়সে তিনি জাতীয় দলে ডাক পান। 2002 সালে 24শে মার্চ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে তার। এরপর 2005 সালে টেস্ট এবং 2006 সালে টি-20তে অভিষেক হয়। প্রথমে শুধু বোলার হিসেবে দলে সুযোগ পায়। তার ব্যাটিং নিয়ে তেমন কোনো চিন্তা ছিল না। ক্যারিয়ার শুরুতে ব্যাটিং করত 7, 8, 9 নম্বরে। ক্যারিয়ারের প্রথম দিকে ইনজুরির কারণে কিছুটা ভুগলেও দ্রুত তিনি নিজেকে অস্ট্রেলিয়ার অন্যতম পরিহার্য খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং অস্ট্রেলিয়া দলের মেরুদণ্ড হয়ে ওঠেন। সেই সাথে বিশ্বসেরা অলরাউন্ডারও হয়ে ওঠেন। ওয়াটসনের আন্তর্জাতিক ক্যারিয়ার ছিল সাফল্যময়। তিনি 59টি টেস্ট, 190টি ওয়ানডে এবং 58টি টি-20 ম্যাচ খেলেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে তার সংগ্রহ 10,950 এর বেশি রান এবং 291টি উইকেটের বেশি। শেন ওয়াটসনের ক্যারিয়ারে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। আইপিএল 2019 ফাইনালে পায়ে রক্ত জড়িয়ে থাকলেও তিনি হাল ছেড়ে দেননি। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছিলেন দলকে জেতানোর জন্য। এই ম্যাচের পর ভারতের সকল মানুষের মন জয় করে নেন। তার ক্যারিয়ার উল্লেখযোগ্য কিছু সাফল্য হল দুটি বিশ্বকাপ জয়ী দলের সদস্য, 2007 এবং 2015 সালের ওয়ানডে বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একক আধিপত্য, 2006 এবং 2009 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হন। 2012 টি-20 বিশ্বকাপের সেরা খেলোয়াড়, টুর্নামেন্ট জুড়ে ব্যাট বলে অসাধারণ পারফরমেন্স করে। ম্যান অব the series পুরস্কার জিতেন, যা আইসিসি ইভেন্টে একমাত্র খেলোয়াড় হিসেবে টানা চারবার ম্যান অব the match জেতার রেকর্ড তাকে এনে দেয়। অ্যালান বর্ডার পদক, অস্ট্রেলিয়ার বর্ষসেরা ক্রিকেটার সম্মানজনক অ্যালান বর্ডার পদক তিনি টানা দুইবার 2010 ও 2011 সালে অর্জন করেন। তিনি প্রথম অস্ট্রেলিয়ান ক্রিকেটার যিনি খেলার তিন ফরম্যাটই টেস্ট, ওয়ানডে, টি-20 আন্তর্জাতিক সেঞ্চুরি করার কৃতিত্ব দেখান। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও shane watson ছিলেন দারুণ সফল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ তিনি রাজস্থান রয়্যালস, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন। তিনি দুইবার 2008 ও 2013 আইপিএলের ম্যান অব the tournament পুরস্কার জিতেছেন এবং দুইটি আইপিএল শিরোপা 2008 এবং 2018 জয়ী দলের সদস্য ছিলেন। 2016 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা চালিয়ে যান। অবশেষে 2020 সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেন। ক্রিকেট ছাড়ার পরেও তিনি ধারাভাষ্যকার ও কোচিংয়ের সঙ্গে যুক্ত থেকে এখনও ক্রিকেট জগতে সক্রিয় রয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি স্ত্রী লি ফারলং এবং দুই সন্তানকে নিয়ে সুখী জীবনযাপন করছেন। shane watson চিরকাল একজন কমপ্লিট প্যাকেজ অলরাউন্ডার হিসেবে ক্রিকেট প্রেমীদের হৃদয়ে অমর হয়ে থাকবেন।